আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে রিফ্লেকশন করতে পারি। সো আমাদের এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ই-কমার্স ফটো। সো এটাকে আমরা রিফ্লেকশন ক্রিয়েট করব। আমাদের রিফ্লেকশনটা ঠিক নিচে পড়বে, সেটা আমরা কিভাবে করতে পারি। প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কপি করে নিব। সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে রাইট বাটন ক্লিক করে আপনার ডুপ্লিকেট লেয়ার করে নিলাম। দেন এটাকে আমরা রিফ্লেকশন করব। ওকে, এটা আমরা রিফ্লেকশন লেয়ার। দেন এটাকে আমরা রিফ্লেকশন করব। এখন আমাদের সিলেকশন প্রয়োজন, যেহেতু আমাদের মার্কস করে আলাদা করতে হবে। সো আমরা এখানে কুইক আমরা জানি সিলেকশন আমাদের তিনটি টুল আছে, object selection tool, quick selection tool and magic wand tool. আমরা ম্যাজিক ওয়ান টুলটা নিয়ে নিলাম। দেন আমরা যদি ক্লিক করি, দেখুন আমাদের প্রোডাক্টটাও সিলেকশন ধরে নিছে। আমরা যদি কন্ট্রোল শিফট I press করি, আমাদের এটা মানে প্রোডাক্ট সিলেকশন হয়ে গেল উইদাউট ক্যানভাস। এখন দেখেন আমার এখানে কিছু কিছু অবাঞ্ছিত সিলেকশন হয়ে আছে, এগুলো আমরা রিমুভ করব। সেগুলো আমি রিমুভ করে নিলাম। ওকে, আমি এটাকে রিমুভ করে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ইমেজে একটু ফেদার ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা সিলেক্টে যাব, সিলেক্টে গিয়ে মডিফাই, মডিফাই থেকে ফেদার, এখানে আমি 0.3 ফেদার দিয়ে নিলাম। ওকে, দেন এটাকে আমরা মাস্ক করব। সেক্ষেত্রে আমরা রিফ্লেকশন লেয়ারে রেখে আমরা এখানে ক্যামেরা আইকন যেটা আছে এটাকে আমরা ক্লিক করলে দেখেন এরকম একটা মার্ক চলে আসবে। ওকে, আমরা মাস্ক রিফ্লেকশন লেয়ারের নিচে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ডে এটা নিয়ে আসতে পারব। দেখুন এটা আমি রেড, ব্ল্যাক, ব্লু যে কোনো ব্যাকগ্রাউন্ডে এটাকে আমরা মুভ করতে পারবো। আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখছি। এরপরে আমাদের রিফ্লেকশন ক্রিয়েট করার পালা। এখন আমরা রিফ্লেকশন লেয়ারে রাখবো। দেন এটাকে রাইট বাটন ক্লিক করার পরে অ্যাপ্লাই লেয়ার মাস্ক, এটাকে আমরা অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে নিব। অবশ্যই আগে আমরা আমাদের রিফ্লেকশন লেয়ারটা ডুপ্লিকেট করে নিব। ওকে, ডুপ্লিকেট করে নিলাম। দেন এটাকে আমরা অ্যাপ্লাই করে নিব। এখন আমাদের রিফ্লেকশন লেয়ারটা অবশ্যই মাস্ক লেয়ারের নিচে থাকতে হবে। সেক্ষেত্রে আমরা এটা টেনে মাস্ক লেয়ারের নিচে দিয়ে দিলাম। দেন এটাকে যদি আমরা কন্ট্রোল টি প্রেস করি কিবোর্ড থেকে, আপনারা এরকম একটা ট্রান্সফর্ম লেয়ার পাবেন, বক্স পাবেন। তো এরকম লক পয়েন্টার মাঝে মাঝে নাও পেতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, উপরে দেখবেন এরকম একটা অপশন আছে, টিক অপশন। টিকটা যদি তোলা থাকে আপনারা লক বাটনটা পাবেন না, টিকটা যদি দেয়া থাকে লক বাটন পাবেন। লক বাটনটা অলটা ধরে নিচে এই লক বাটনের সাথে মার্জ করে দিবেন, দেখেন ও লক হয়ে গেছে। দেন মাউসের রাইট বাটন ক্লিক করবেন, দেন ফ্লিপ ভার্টিক্যাল, এখানে দেওয়ার পরে ও এটা নিচে চলে আসবে। এখন আমরা এটাকে রিফ্লেকশন ক্রিয়েট করার জন্য রেডি করব। আমরা একটু নিচে নিয়ে আসলাম। ওকে, দেন আমরা কি এটা এন্টার করলাম। দেখুন আমাদের কিন্তু রিফ্লেকশন, ওর যে একটা রিফ্লেক্ট আছে সেটা কিন্তু নিচে পড়ছে। এখন এটাকে আমাদের ব্লেন্ডিং করতে হবে। সেক্ষেত্রে আমরা অলটা ধরে এটাকে ঠিক ক্যামেরা আইকনে অলটা ধরে যদি প্রেস করি আমাদের একটা ব্ল্যাক মার্কস চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, জি প্রেস করব। জি প্রেস করলে আমাদের গ্রেডিয়েন্ট যে টুলটা সেটা চলে আসবে। দেখুন গ্রেডিয়েন্ট টুল এটা চলে আসবে। দেন আমরা উপরে যাব, উপরে গিয়ে বেসিকের ভিতরে দেখতে পাবো transform layer. So transform layer, ট্রান্সফর্মটা click করব, দেন এখানে ক্লিক রাখবো। এখন আমরা শিফট ধরে যদি এটাকে ঠিক মিডল বরাবর রেখে নিচে টেনে নিয়ে আসি, আমার এরকম রিফ্লেকশন ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমি রিফ্লেকশন ক্রিয়েট করলাম। এটা হলো আমার রিফ্লেকশন লেয়ার। দেখুন আমার রিফ্লেকশন পড়ছে। এটা আমার মাস্ক লেয়ার, এটা আমার ব্যাকগ্রাউন্ড লেয়ার। আমি এখানে যে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। দেখুন আমি যদি এটাকে এই ব্যাকগ্রাউন্ড রাখতে চাই, ব্লু ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই, রেড ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই, ইয়েলো ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই বা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এনি ব্যাকগ্রাউন্ড আমরা এটাকে কাস্টমাইজ করতে পারবো। দেখুন আমার এটা ছিল প্রোডাক্ট, সেখান থেকে আমার এরকম একটা রিফ্লেকশন ক্রিয়েট হয়েছে। সো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।